বন্ধুরা, আমি আবার এলাম। আমার এই টাইপের ভিডিও মানেই কিছু বার্তা। এবার আমি কথাগুলো বলি। এই যে মহাশয়রা যারা বদনামগুলো করছেন না বিনা কারণে, মিথ্যে, এই যে সারা দুনিয়ার লোকের কাছে খারাপ করে দেওয়া, এইভাবে তাড়ানোর যে চক্রান্ত, কিছু মহাশয়ের চক্রান্তে, কিছু মহাশয়ের দৌলতে এই যে তাড়ানোর চক্রান্তটা যে করেছেন, মানুষের কাছে খারাপ করে দিয়ে তাড়িয়ে দেওয়ার চেষ্টা, যে বদনাম করার চেষ্টা, মানুষের চোখে খারাপ করে দেওয়ার চেষ্টা, যাতে আমি এখানে থাকতে না পারি, সবই জানি। তো এটা কেন করছেন বিনা কারণে? তার আগে আমি এই বার্তাটা আমি বলতে চাই, বন্ধুরা তোমরা শুনো। আর বার্তাটা আমি দিতে চাই, আমাদের ভারতবর্ষ, আমাদের দেশ, আমাদের দেশের রাষ্ট্রপতি মহাশয়া মাননীয়া দ্রৌপদী মুর্মু মহাশয় ম্যাডামকে দিতে চাই, আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্যারকে দিতে চাই, আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়কে। এই বার্তাগুলো যেন তাদের কাছে পৌঁছায়। দিতে চাই আমাদের ভারতের আইনের উচ্চ পদস্থকারী যারা আছেন, আমাদের হাইকোর্ট বলুন, আমাদের সুপ্রিম কোর্ট বলুন, মাননীয় যে বিচারকরা রয়েছেন, যারা জজরা রয়েছেন, তাদেরকে আমি দিতে চাই। আমাদের ভারতবর্ষের কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে আমি দিতে চাই, আমাদের পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসনকে, পুলিশ কমিশনারকে আমি দিতে চাই, আমাদের ভারতবর্ষের সমস্ত মিডিয়া চ্যানেলগুলোকে, মিডিয়াকে যে বার্তাটা আমি দিতে চাই, তাদের কাছে যেন এটা পৌঁছায়। আপনারা যে বদনামগুলো দিচ্ছেন, আপনারা যারা দিচ্ছেন বদনামটা, সেই বদনামটা যদি আমি সেই বদনামের কাজটা করতাম, সোশ্যাল মিডিয়ায় দাঁড়িয়ে মহান ব্যক্তিদের আমি বার্তাটা কি দিতাম? বলছেন আপনি তো বদনাম করছেন, আপনি তো লোকের কাছে গিয়ে বলছেন যে ফার্স্ট যে এই কাজটা ও করেছে, সে আবার আরেকজনকে বলছে। আগে আপনাকে প্রশ্নটা করি, আপনি তো বদনামটা সারা জায়গায় ছড়াচ্ছেন, ধরুন একজনকে গিয়ে বলছেন, একটা জায়গায় বলছেন, আপনি হয়তো আর কারো কাছ থেকে শুনেছেন, সে হয়তো কারো কাছ থেকে শুনেছেন। আপনাকে ফার্স্ট করি, আপনি যে বদনামটা করছেন, যে বদনামটা দিচ্ছেন, সেই বদনামের কাজটা করতে কি আপনি দেখেছেন? সেই বদনামের কাজে যে দিচ্ছেন যে জায়গাটা, সেই কাজটা করতে কি আমাকে দেখেছে?
যদি দেখতেন, যদি দেখে থাকেন, তাহলে আপনি সোশ্যাল মিডিয়ায় দাঁড়িয়ে বলুন তো আমার কথা, বা আপনি আমার সামনে এসে বলুন যে ভাই এই কাজটা কেন করলে, বা দাদা আপনি এই কাজটা কেন করেছেন, আপনাকে দেখেছি এই কাজটা, বলুন আমার সামনে এসে। বা আপনি যদি মনে করেন যে আপনি আইন আদালত করবেন, তা চলুন আইন আদালতে, যে বলুন যে আদালতে গিয়ে এই ছেলেটা এই কাজটা করেছে, আমি দেখেছি, চোখে দেখেছি এই কাজটা করেছে। যদি দেখতেন, যদি দেখেন, তাহলে তো নিশ্চয়ই আমাকে এসে বলবেন। তাহলে আমাকে এসে বলুন, সামনে এসে বলুন দাদা এই কাজটা করেছেন। কিন্তু বলেননি, কারণ মানে আপনি দেখেননি, তার মানে আপনি শুনেছেন। এবার যার কাছ থেকে শুনেছেন, যে আপনাকে এসে বলছে, তাকে গিয়ে জিজ্ঞেস করুন তো সে দেখেছে কিনা। যদি দেখে থাকে তাহলে আপনি আর সেই মিলে গিয়ে আমার সামনে আসুন। তাহলে আপনি আর সেই ব্যক্তিটা যার কাছ থেকে আপনি শুনেছেন, তারা দুজন মিলে তাহলে আমার কাছে আসুন, আমাকে এসে বলুন, সামনে এসে বলুন যেটা বললাম, আইন আদালত আছে, তাহলে আদালতে চলুন, আদালতে গিয়ে বলুন যে এই ছেলেটা এই করেছে, আমিও যাচ্ছি, আমি তো সোশ্যাল মিডিয়াতে দাঁড়িয়ে বলছি যে চলুন তাহলে আইন আদালতে যান, তাহলে বলুন সেই জায়গাটা, বা আমার সামনে এসে বলুন যে ভাই তুমি এই কাজটা করেছো, বা দাদা এই কাজটা করেছেন। এই ব্যক্তিটা আপনাকে বলেছে, সেই ব্যক্তিটাকে জিজ্ঞেস করুন। তার মানে সে দেখেনি, তাহলে এতদিনে আসতেন, এতদিনে বলতেন। কিন্তু আপনারা যেভাবে উঠে পড়ে লেগেছেন মানে বদনাম করে তাড়ানোর জন্য, তাহলে সেই কাজটা যদি দেখতে পেতেন, সেই বদনামটা যদি সত্যি হতো, তাহলে তো আর মানে এবার এই ব্যক্তিটাও দেখেনি, তাহলে তার মানে তাকে কেউ একজন বলেছে, তাহলে তাকে গিয়েও জিজ্ঞেস করুন সে দেখেছে কিনা। তাহলে সেই ব্যক্তিটাকে জিজ্ঞেস করুন, মানে আপনাকে যে বলেছে সে তো দেখেনি, তাকে যে বলেছে তাকে জিজ্ঞেস করুন সে দেখেছে কিনা। তাহলে আপনার তিনজন হয়ে গেলে তিনজন মিলে যান, তিনজন মিলে এসে বলুন আমাকে, ধরুন যে বলুন দাদা আপনাকে এটা দেখেছি করতে, এসে বলুন যে আপনাকে এটা দেখেছি করেছেন, আমার সামনে এসে বলুন যে আপনাকে এটা দেখেছি। আইনের দ্বারস্থ হতে পারেন, কোর্টে যেতে পারেন, কোর্টে গিয়ে বলতে পারেন। কোর্ট হচ্ছে একদম এক নম্বর যে জায়গা যেখানে গেলে বিচার পাওয়া যায়, ন্যায্য বিচার। তো এখানে যেতে পারেন, এখানে গিয়ে বলতে পারেন যে এই উনি এই করেছেন, এটা এই দেখেছি, এরকম এরকম বদনামটা দিচ্ছেন, এই বদনামটা এই এই বলতে পারেন আমার নামে যে বদনামগুলো দিচ্ছেন। তার মানে সেও দেখেনি, এবার সে আবার আরেকজনের কাছ থেকে শুনেছে, তাহলে তাকে গিয়ে জিজ্ঞেস করুন সে দেখেছে কিনা, কে দেখেছে অরিজিনাল, যে বদনামটা দিচ্ছেন অরিজিনালটা কে দেখেছে, তাকে আগে বার করুন যে কে দেখেছে, অরিজিনালটা কে দেখেছে। এই চক্রান্তটার অরিজিনালটা, এই চক্রান্ত, তার মানে যদি কেউ না দিয়ে থেকে থাকে তাহলে আপনারা বদনামটা কেন দিচ্ছেন? এই বদনামটা কে দেখেছেন, যে বদনামটা দিচ্ছেন কে দেখেছেন, সেই ব্যক্তিটাকে আগে বার করুন তো আপনারা, যে কে দেখেছে অরিজিনাল। তাকে আপনারা সবাই মিলে নিয়ে, আমি তো একা, আমি তো এসেছি আমি একা, তা আপনারা সবাই মিলে এসে আমাকে সামনে বসিয়ে জিজ্ঞেস করুন আপনারা সেই ব্যক্তিটাকে যে দেখেছে অরিজিনাল, অরিজিনাল দেখেছে, যে ব্যক্তিটা দেখেছে, কারণ না দেখলে কেন বদনামটা দিচ্ছেন? মানুষ তো শত্রু থাকলে, কারোর সাথে কারোর শত্রুতা থাকলে সে তো সেই জায়গাটা বদনাম করে সেটা করবেই। কিন্তু আমি কিন্তু কারোর সাথে লাগি না, কারোর পেছনে লাগি না, কোনো খারাপ কাজের মধ্যে থাকি না, কোনো বিতর্কে থাকি না, ভদ্রভাবে চলি, ভদ্রভাবে ফিরি ঘরে।
কারোর সাথে ঝগড়া ঝামেলায় থাকি না, কোনো নোংরামিতে থাকি না, কোনো কথাবার্তায় উল্টোপাল্টা কথা বলি না, মানুষকে সম্মান করি, মানুষকে সম্মান করে কথা বলার চেষ্টা করি। যারা বদনাম করছেন, আপনার সাথে আমি কোনো খারাপ ব্যবহার কোনোদিন কিছু করেছি বা আপনারা কোনো যে বদনামটা দিচ্ছেন সেই বদনামটা দেখেছেন? দেখেননি, তার মানে শুনেছেন কেউ আপনাদের আমাকে খারাপ করার জন্য আপনাদেরকে কাজে লাগাচ্ছে, তা সেই তাকে জিজ্ঞেস করুন দেখেছে কিনা, তাহলে কেন বদনাম দিচ্ছেন? এটা নয় যে আমি চুপচাপ সহ্য করছি বলে আমি দুর্বল, এটা মনে করবেন না। নাহলে আইন আছে, আইনে যান, আইনে কাজ করুন। সেখানে যদি আমি দোষী হই আমার শাস্তি হবে, সেখানে যদি আপনারা মিথ্যে কথা বলেন তাহলে আপনাদের শাস্তি হবে। একটা মানুষকে বদনাম দেওয়ার আগে একটা মানুষের ভাবা উচিত। আজকে যদি এই বদনামটা কিছুটা হলেও তো পড়াশোনা জানি, এই যে বদনামগুলো দিচ্ছেন না এখানে লাগছে, তাও আগে আমি একটুখানি আত্মসম্মানে ভুগতাম, এখন আর ভুগি না, কারণ জানি আমি অন্যায় করিনি, আমি আমার জায়গায় ঠিক আছি। আজকে এখানে লাগতে লাগতে বাই চান্সলি অনিচ্ছাকৃত, মানে আমি ইচ্ছা করে তো নিজেকে সেই খারাপ জায়গায় নেবো না, শেষ করবো না। যদি আপনাদের এই অপমান সহ্য করতে না পারে, যদি কিচ্ছু ঘটাই, তার জন্য দায়ী অনেকেই থাকবে, দায়ী অনেকেই থাকবে। বা যদি আপনারা কোনো রকম আমার কোনো রকম খারাপ কিছু করেন, যদি আমি অন্যায় করি বলুন, আমি মাথা পেতে নেব, আপনি চলুন, আপনারা বলুন এটা করেছো, আমি আপনাদেরকে নিয়ে অনলি কোর্টে যাব, কোর্টে গিয়ে আমি বলবো আমি এটা, ওনারা এটা বলছেন, এই কথাটা এটা ওনারা জানেন, শুনেছেন, এটা এটা চলুন এর তদন্ত হোক, কোর্ট স্যার তদন্ত করবে, অরিজিনাল তদন্তটা বেরোবে। যদি আমি দোষ করি আমারটা বেরোবে, যদি আপনাদেরটা বেরোবে। তা চলুন, তাহলে বদনামটা সেটা যদি না পারেন, যদি তাহলে এইভাবে পলিটিক্স করে, এইভাবে তো চক্রান্ত করে কেন বদনাম করছেন? যারা করছে তাদেরকে খোঁজার চেষ্টা করুন কে মেন দেখেছে, তারপরে আমাকে ডাকুন, ডাকুন মুখোমুখি। আমাদের পশ্চিমবঙ্গ, আমাদের ভারতবর্ষ, সকলকে আমি এই বার্তাটা দিচ্ছি যে যেইভাবে আমাকে চক্রান্ত করে বদনাম করে মানে আমার লাইফটাকে হেল করে দেওয়া হচ্ছে, যেই বদনামটা দেওয়া হচ্ছে কে দেখেছে সেই বদনামটা? আপনারাই পারলে আপনারা তদন্ত করুন। আমি তো সোশ্যাল মিডিয়ায় এসছি, আমি যদি অন্যায় করতাম সোশ্যাল মিডিয়ায় দাঁড়িয়ে এইভাবে বলতাম না। আপনাদের যদি যে দেখেছেন সে সোশ্যাল মিডিয়ায় এসে বলুন যে আমি দেখেছি এটা এটা এই করতে এই এই বলুন, বলে আমাকে লিঙ্কটা পাঠান, আমি লিঙ্কটা নিয়ে আমি যাচ্ছি, আমি পাঠাচ্ছি, আমাকে ডাকবে, আপনাকেও ডাকবে, তখন আপনি বলবেন সামনাসামনি। আর যদি আমার সাথে কোনো রকম কোনো দুর্ঘটনা ঘটে, কোনো কিছু যদি আমার সাথে কিছু ঘটান, আমার সাথে কোনো রকম বেআইনি কিছু বা কোনো কিছু, তার জন্যও কিন্তু দায়ী থাকবেন। কারণ আমি কারণ আমি সেই ধরনের কাজ করার ছেলে নই, সেই ধরনের কাজ করবো না যাতে আমার ওপরে কেউ অ্যাটাক করুক। না আমি রাজনীতি করি, না নোংরামি করি, না বাজে কিছু করি, না কারোর সাথে ঝগড়া করি, না কোনো মারামারি করি। আর আইনের জায়গা চলুন, আইনত যদি করেন চলুন, বেআইনি করলেই আপনাদেরও মুশকিল। সেই জায়গাটা যদি আমার বেআইনি কিচ্ছু হয়, আর যদি আমি নিজে কিছু করি আত্মসম্মান বোধ না রাখতে পেরে অনিচ্ছাকৃতভাবে, ইচ্ছাকৃতভাবে তো আমি করবো না, কেউ পৃথিবী ছেড়ে চলে যেতে চায় না ইচ্ছাকৃতভাবে, অনিচ্ছাকৃত আপনাদের এই অতিষ্ঠে হয়ে, অতিষ্ঠে আমি যদি অনিচ্ছাকৃত কিছু করি বা আপনারা বেআইনিভাবে আমাকে কিছু করেন, পেছনে ফলো করছেন, পেছনে পেছনে যাচ্ছেন, ছি ছি ছি। কদিন দেখেছেন আমাকে? কদিন দেখেছেন? পেছনে তো এত গেলেন, কি দেখলেন? যে বদনামটা দিচ্ছেন সে বদনামটা কি আমি করেছি? দেখেছেন? কে দেখেছেন আমাকে সেটা আসুন তো, কে দেখেছেন যে বদনামটা করছেন? কে দেখেছেন? কেউ তো একজন তাহলে দেখেছেন যে বদনামটা আরম্ভ করেছে, দেখেই বদনামটা করছে, না দেখে তো কেউ বদনাম করে না। তাহলে সেই ব্যক্তিটাকে নিয়ে আসুন, পারবেন আনতে? আসুন সামনে, যদি আনতে আনেন আমি নিজে যাব আপনাকে নিয়ে আদালতে, আমি নিজে বলবো যে এ দেখেছে আমি অন্যায়।